সম্মানিত কৃষক কৃষাণীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নড়াইল সদরের পক্ষ থেকে। আপনারা জানেন, বর্তমানে খুব শীঘ্রই দেশে একটা শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা আছে। তো এখন হচ্ছে বোরো মৌসুম, অর্থাৎ বোরো ধান এর যে বীজতলা, এটা কিন্তু সবারই মাঠে আছে বা কেউ কেউ জমিতে, নতুন জমিতে ধানের চারা ট্রান্সপ্লান্ট করা শুরু করেছেন। তো সে উপলক্ষে এই তীব্র শীতে চাষি ভাইদের কি করণীয় সে সম্পর্কে একটু কথা বলার জন্যই আমি আজকে হাজির হলাম। এই মুহূর্তে আপনার তাপমাত্রা যদি 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়, তাহলে কিন্তু ধানের চারার যে স্বাভাবিক বৃদ্ধি সেটি ক্ষতিগ্রস্ত হয় এবং ধান এবং পাতা হলুদ বা সাদা হয়ে যায়। এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কৃষক ভাইদেরকে এখন যে বীজতলা আছে সেই বীজতলা পলিথিন দিয়ে ঢেকে রাখার ব্যবস্থা করতে হবে। একই সাথে এই বীজতলা সারা রাত, আপনারা জানেন তীব্র কুয়াশা এবং ঠান্ডা পড়ে, এই অবস্থায় এই বীজতলার পানি বের করে দিতে হবে ভোরবেলা এসে এবং নতুন পানি রিফিল করতে হবে যেন চারা একেবারে ডুবে না যায়। এখানে একটা বিষয় লক্ষণীয়, মাটির থেকে কিন্তু পানির তাপ ধারণ ক্ষমতা অনেক বেশি। সুতরাং সকালবেলা যদি আপনারা পানি দেন বীজতলাতে, তাহলে কিন্তু একেবারে সারাদিনের রোদটা নিয়ে সেটা ওই বীজতলাটাকে গরম রাখবে। একই সাথে যদি চারা হলুদ বা সাদা হয়ে যায়, তাহলে শতক প্রতি 250 থেকে 280 গ্রাম ইউরিয়া প্রয়োগ করা যেতে পারে। এরপরেও যদি পাতার রং ফিরে না আসে বা সবুজ না হয়, তাহলে শতক প্রতি আমরা 400 গ্রাম জিপসাম সার প্রয়োগ করতে পারি। আর এই তীব্র ঠান্ডা বা শৈত্যপ্রবাহের সময় কাউকে চারা ট্রান্সপ্লান্ট করার বা চারা তুলে নতুন জমিতে না লাগানোর জন্য পরামর্শ প্রদান করা হলো। শীতের তীব্রতা কমে গেলে তারপর চারা তুলে নতুন জমিতে ট্রান্সপ্লান্ট করা যেতে পারে। তো এই ছোট ছোট কিছু বিষয় যদি আপনারা খেয়াল রাখেন, তাহলে কিন্তু এই বৈরী আবহাওয়া থেকে আপনার ফসলকে আপনি রক্ষা করতে পারেন। এবং যারা একেবারে নতুন চারা ট্রান্সপ্লান্ট করেছেন সদ্য দুই একদিন বা 3 দিন, তারাও চেষ্টা করবেন যে চারা যেন একেবারে ডুবে না যায়, এভাবে 2 থেকে 3 সেন্টিমিটার পানি জমিতে ধরে রাখতে। কারণ জমির যে মাটির তাপ ধারণ ক্ষমতার থেকে পানির তাপ ধারণ ক্ষমতা অনেক বেশি। তাহলে দেখবেন যে এই তীব্র শীত থেকে আপনার চারাকে বা নতুন চারাকে অথবা বীজতলার চারাকে রক্ষা করা সম্ভব হবে। এবং যারা আলু চাষি আছেন সেই সমস্ত ভাইদের বলছি, এই তীব্র কুয়াশার সময় আপনারা কোনোভাবেই সার এবং সেচ দিবেন না এবং নিয়মিত ভিত্তিতে ম্যানকোজেব এবং মেটালাক্সিল গ্রুপের ছত্রাকনাশক আপনারা স্প্রে করবেন যেন লেট ব্লাইট আক্রান্ত না হয়। ধন্যবাদ।